ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের পরারন গ্রামে বোরো ধান দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে ব্রিধান একশো চারের ফসল কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ওই গ্রামের আদর্শ চাষি হারুন মাতুব্বরের সভাপতিত্বে পার্টনার প্রকল্প ব্রিয়ঙ্গ এর অর্থায়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সার্বিক সহযোগিতায় মাঠ দিবস অনুষ্ঠিত হয়। ব্রি আঞ্চলিক কার্যালয় ভাঙ্গা ফরিদপুরের বাস্তবায়নে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেনের সঞ্চালনায় মাঠ দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা জীবাংশু দাস। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ভাঙ্গা ফরিদপুর অঞ্চলের সিনিয়র বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার মাহমুদ আকন্দ, সিনিয়র আঞ্চলিক বৈজ্ঞানিক কর্মকর্তা এ বি এম মুস্তাফিজুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন মাঠ দিবসের কৃষক কৃষাণী, গণ্যমান্য ব্যক্তিসহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। ব্রিধান একশো চারের এ জাতের বিশেষ বৈশিষ্ট্য ব্রিধান একশো চারের জাতের বৈশিষ্ট্য সম্পর্কে সিনিয়র বৈজ্ঞানিক কর্মকর্তা ইফতেখার মাহমুদ আকন্দ তার বক্তব্যে বলেন, ব্রিধান একশো চারের জীবনকাল একশো সাতচল্লিশ দিন এবং গড় ফলন হেক্টর প্রতি সাত দশমিক তিন টন। এটি আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। ডিগ পাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং সবুজ। এর পূর্ণবয়স্ক গাছের উচ্চতা বিরানব্বই সেন্টিমিটার এবং এক হাজারটি পুষ্ট ধানের ওজন একুশ দশমিক পাঁচ গ্রাম। ধানের ধানের দানার রং খড়ের মতো আর এ জাতের চাল লম্বা, চিকন, বাসমতি টাইপের এবং সুগন্ধিযুক্ত। চালে অ্যামাইলোজ এর চালে অ্যামাইলোজের পরিমাণ উনত্রিশ দশমিক দুই পার্সেন্ট। ভাত চরচরে চালে প্রোটিনের পরিমাণ আট দশমিক নয় পার্সেন্ট। দেশের যে সকল অঞ্চলে বোরো মৌসুমে এ জাতের ধান চাষাবাদ করা হয় সেসব অঞ্চলে জাতটি ব্যাপক জনপ্রিয়তা পাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে ধানের বৈশিষ্ট্য, গুণাগুণ, চাষাবাদ সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন ব্রি আঞ্চলিক কার্যালয়ের ভাঙ্গার বৈজ্ঞানিক কর্মকর্তা রমিকা জাহান প্রমি।
তাই না? আচ্ছা, এখানে যারা আছেন তারা সবাই তো মোটামুটি কৃষিকাজের সাথে যুক্ত না? ধান চাষের সাথে যুক্ত, ধান চাষি সবাই। বোরো মৌসুমে ধান করেন না এমন কেউ আছেন? এখন ধান গবেষণা ধান গবেষণা ইনস্টিটিউটের কাজ হচ্ছে আপনাদেরকে নতুন নতুন ধানের জাত দেয়া। ধানের জাত
হয়েছে এবং এইরকম একটা আয়োজনের মাধ্যমে এই যে মনে করেন আপনারা অনেকগুলো কৃষক একত্রিত হয়েছেন না, বিধান একশো চার অলরেডি আলোচনা হয়েছে, এটা বাসমতির ধরনের, বাসমতি চাল, তাই না? বাসমতি টাইপের একটা ধান। তো এই বাসমতিরা আমরা কি হিসেবে খাই? ভাত খাই নাকি কি খাই এটার?
অবশ্যই আপনি চিকন চাল, হাইব্রিড ধান আপনি যে দামে বিক্রি করেন আঠাইশের মার্কেট আসবে। এখন হয়তো নতুন, আপনাদের সাথে পরিচয় করা দেওয়া হলো, পরের বোরোতে যেয়েই দেখবেন যে আপনি এটা মার্কেট পাবেন।
ঠিক আছে, সবাই করবে, কে করবে না? কিন্তু তার থেকেও ভালো কিছু দেয় আপনাদেরকে, তাই না? তো আমরা চাই আমাদের কৃষক জাতগুলো চাষে উদ্বুদ্ধ হবেন, অনুপ্রাণিত হবেন। এতে করে শুধু আপনি কৃষক হিসেবে যে লাভবান হবেন তা না, আপনার মতো এক এরকম পাঁচজন, দশজন, হাজার জন, লাখ কৃষক মিলেই তো আমার দেশে সার্বিক কৃষির অগ্রগতি, তাই না? কৃষি অর্থনীতি যেটা আমরা বলি, আপনি যখন লাভবান হবেন, আপনার মতো দশজন কৃষক যখন লাভবান হবে, তখনই তো আমার জাতগুলো আসছে এই বাসমতি টাইপ প্রিমিয়াম কোয়ালিটি সুগন্ধি, মনে হয় না এই জাতটা একটা মার্কেট তৈরি হবে, তাই না? আপনি একা
লাগাই তাহলে কিন্তু আমি ওই কৃষক ভাইয়ের কথায় আসি, ওই জন্য বললো একটা জাত, এটা হইলো আমাদের ধান গবেষণা থেকে উদ্ভাবিত আমন মৌসুমের জাত, যেটা বৃষ্টি মৌসুমে লাগে সেটা হলো আমন মৌসুমের জাত। আমরা কিন্তু এখন যেটা চলতেছে এটা হলো বোরো মৌসুম, আমরা কিন্তু এই মৌসুমে এটা চাষ করার জন্য আমরা কিন্তু অনুমতি দেই নাই, ঠিক আছে? এখন উনি নিজ দায়িত্বে করছে, ঠিক আছে? এবং দেখছেন মৌসুমের জাতটা ওই মৌসুমে লাগাইতে হবে, তাহলে আপনি ভালো ফলন পাবেন। আমরা কিন্তু এটা এমনি বলি নাই, এই যে একশো ধান বিধান একশো চার, এটা কিন্তু এক দুই এক দুই বছরে কিন্তু এটা উদ্ভাবন করা হয়নি। একটা জাত আসতে কিন্তু আপনার অনেক সময় লাগে, দশ থেকে বারো বছর, চোদ্দ বছর সময় লাগে। বিভিন্ন জায়গায় আমরা ট্রায়াল দেই, দেখি, আমাদের গবেষণা মাঠে দেই, কৃষকের মাঠে দেই, ওইখানে আবার উপরের স্যাররা এসে এটা ইভলিউশন করে যে হ্যাঁ আমাদের যে নতুন জাতগুলি আছে ওই জাতগুলি থেকে এটার ফলন বেশি কিনা, তখন কিন্তু তারা এটা অবমুক্ত করে যে না এই জাতটা কৃষক পর্যায়ে যাওয়া উচিত। এই জন্য আমি বলবো আপনারা ভাগ্যবান যে আমাদের যে সম্প্রতি উদ্ভাবিত জাত সেটা আপনারা পাইছেন। এবং এটার একটা বৈশিষ্ট্য হলো এই জাতটা কিন্তু আপনারা বীজ হিসেবে রাখতে পারবেন। হাইব্রিড জাত, হাইব্রিড জাত কিন্তু আমরা বীজ হিসেবে পরবর্তী মৌসুমে ব্যবহার করতে পারবো না। ব্যবহার করলে কি হবে? ইয়েস, অবশ্যই রাখা যাবে।
কে কে চাষ করছিলেন বলেন তো? ইরি ধান চাষ করছিলেন চল্লিশ বছর আগে। এখন আসলে আমাদের কোনো ইরি নাই। ইরি হচ্ছে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, আর আমাদের আছে এখন ব্রি, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। আমাদের এই যে যে জাতগুলো দেখেন মাঠে, মাঠে যে জাতগুলো দেখেন তার নব্বই ভাগই কিন্তু এই এই আমাদের যে ধান গবেষণা ইনস্টিটিউট তাদের জাত। বোঝা গেল? এটা সবই ব্রি ধান, সব ব্রি ধান। হ্যাঁ, আর মূলত এই যে শীতকালে যেগুলো করি আমরা জানুয়ারির দিকে করি, এই যে এখন যেটা কাটছি এটা বড় মৌসুম, বড় মৌসুমে রোপণ করেছিলাম, তাই না? কোথাও কোথাও তিন ফসলিকে চার ফসলি করার চেষ্টায় আছি, তাই না? সেইখানে যদি কোনো একটা জাতের জীবনকাল দশ দিন পনেরো দিন কম হয়, সেটা আমাদের জন্য একটা আশীর্বাদ, ঠিক না? দুই ফসলের জায়গায় আমার তিন ফসল আর করা যাবে না, কিন্তু এটা যেহেতু জীবনকাল অন্তত দশ দিন কম, আমাদের জন্য এটা একটা বড় সুবিধা, তাই না?
তাই না? কারণ এখানে আমরা হয়তো বা গত মৌসুমে পার্টনার প্রকল্পের আওতায় দুইজন।
ধান ধানের জাত সম্পর্কে জানানোর জন্য।
এবং কেমন ফলন। তো এই পর্যায়ে আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন সায়েন্টিফিক অফিসার, মনে করেন যে অষ্টআশি, উননব্বই, যে একশো, কোনো অনেকে একবারে কি প্রায় ফিফটি পার্সেন্ট উনত্রিশ।
যাচ্ছে? শেষ পর্যন্ত শোনা যায় কথা?